সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত আর শুনুন আমার পছন্দের একটি কবিতা ছাপ কলমে কবি সুভাষ মুখোপাধ্যায় কেউ দাইনিক উলু কেউ বাজায়নি সাত, কিছু মুখ কিছু ফুল দিয়েছিল পিছু ডাক পরনে ছিল না চেলি গলায় দোলেনি হাত মাটিতে রঙের আশা পেতে ছিল সংসার আকাশের নীল গায়ে শপথের স্পাত দরজায় পিঠ দিয়ে বাইরে গভীর রাত সারাবাড়ি থমথমে সিঁড়ি একদম চুপ দেয়ালে নাচাই ধোয়া রাখা ধূপ মুঠো মুঠো তারা নিয়েছিল ঝড়ঝার বেগ হঠাৎ যে কোথা থেকে ছুটে এসেছিল ঝড় ঢেউের চোরাই উঠে ধুলে উঠেছিল ঘর দুজোড়া বন্ধ ঠোঁটে থেমে গিয়েছিল গান চোখে রেখেছিল হাত টেবিলের বাতিদান জীবনের রাধে স্মৃতি চোখ বুঝে দিল ছাপ ভিজিয়ে সে জল ছবি তুলে দিলো এই ছাপ নমস্কার শুনলেন কবিতা ছাপ কলবে কবি সুভাষ মুখোপাধ্যায় উচ্চারণে সুরজিৎ দাস সোতারি ধ্রুব বাগচি সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় সুরজিৎ দাস